যখন বন্যা হলো, আমরা প্রত্যেক দিন পনেরো হাজার মানুষকে খাওয়াইছিলাম। আমরা আসলে কি করি? আমরা আপনাদের জন্য যা করি অন্য মানুষের জন্য তাই করি। আপনাদের জন্য যদি চিটিংবাজি করি তাহলে অন্য মানুষের জন্য চিটিংবাজি করি। আপনাদের সাথে চিটিংবাজি করিনি বলেন, যতটুকু দেখা হয়েছে। গত বছর বন্যায় প্রত্যেক দিন আমরা পনেরো হাজার মানুষকে খাবার রান্না করে খাওয়াইছিলাম। আমরা সরকারকে বলছিলাম আমাদের অন্যান্য মশলাপাতি, মুরগি, ডিম টিম সব আছে, আমাদের চাল দেন। আমাদেরকে বলছিল আপনারা সরকার পক্ষে রাজনীতি করবেন। সরকার পক্ষে রাজনীতি করি নাই, আমাদেরকে চালটা দেওয়া হয় নাই। অথচ গত বছর কয়েক কোটি টাকা সংগ্রহ করে পরবর্তীতে ওই টাকা বিতরণ করতে না পাইরা ত্রাণ তহবিলে ফেরত দিছে, তাই না? ফেরত দিছে না? আবার ম্যাজিক দেখালো যে এক হাজার কোটি টাকা না কত কোটি টাকার জন্য বন্যা দুর্গতদের জন্য আসবে, একশো কোটি বা এক হাজার কোটি টাকা, এরকম এক হাজারই মনে হয়, এক হাজার কোটি টাকা। আপনারা ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলের মানুষ যারা আছেন, আপনারা যদি এই অর্থের সহযোগিতা পান আপনি জানাবেন, একজন অন্তত জানাবেন যে এই এক হাজার কোটি টাকার এক টাকাও আপনারা পেয়েছেন। তো এই যে যখন দুর্যোগ আসে, এদেশের মানুষ যে মায়াতে আক্রান্ত হয়, আহ এদের কি অবস্থা, রানা প্লাজা দুর্ঘটনা কি অবস্থা, আহা সবাই কান্না করছে, তাজরিন হোসেন সবাই কান্না করছে, আহা কি অবস্থা, বন্যা আসছে সবাই কান্না করছে, আহা কি অবস্থা। এই যে আহা কি অবস্থা কারণে মানুষ যে তার পকেট থেকে দুটো টাকা দেয়, এই টাকাটা রাষ্ট্রের কাছে যায়, বিভিন্ন এনজিওর কাছে যায়। আমি দাবি করব যে প্রত্যেকটা সংস্থা যেন এই দুর্যোগ পরবর্তী সময়ে তাদের রিপোর্ট দিতে বাধ্য হয়, একটা হিসাব দিতে বাধ্য হয়, এত টাকা পেয়েছি, এত টাকা খেয়েছে, এত টাকা ভলান্টারি কাজে ব্যয় হয়েছে এবং এত টাকা সত্যিকার অর্থে জনগণের কাছে পৌঁছিয়েছে। এগুলোর বাংলাদেশে এই ভলান্টারি কাজের কোনো নাই। একজন ইউটিউবার সে একটা ফেসবুকে পোস্ট দিয়ে টাকা তুলে দিয়ে ত্রাণ দিচ্ছে, একজনের দুই হাত নাই, সে বন্যা এলাকায় গেলে নিজে তাকে উদ্ধার করতে হবে, সেও বন্যায় ত্রাণ দিতে যায়। এই ধরনের তামাশা আমাদের এখানে হয়। আমি তার এই চেষ্টাকেও ধন্যবাদ জানাই, কিন্তু তার যাওয়ার প্রয়োজন ছিল না। এই যে হচ্ছে, আমি নিজেও যখন দুর্যোগ হয়েছে, দুর্যোগের সময় টাকা তুলছি, আমার কাছে টাকা দিচ্ছে, টাকা দিচ্ছে, মানুষ টাকা দিচ্ছে, সেই টাকাটা নিয়ে গিয়ে ত্রাণ দিচ্ছে। সরকার কোনোদিন আমাকে কেন জিজ্ঞাসা করলো না যে তারেক সাহেব তুমি যে টাকা তুললা, কত টাকা দিছো, কত টাকা দিছো, হিসাবটা দিয়েছো কি? সরকারের দায়িত্ব না এগুলো জিজ্ঞাসা করা? রাষ্ট্রের রাষ্ট্রের দায়িত্ব না? আমি আমি বাটপার কিনা, আমি চিটিং কিনা, আমাকে ধরার দায়িত্ব কার? সরকারের না? এখন সরকার ধরে না কেন সেটা বলতে, কারণ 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 তারা নিজেরাও এই ধরনের লুটপাটে মত্ত ছিল, লুটপাটে মত্ত ছিল। দেখাতে পারবে না ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা, যদি দেখাতে পারে রাজনীতি ছেড়ে দিব। বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের যে ত্রাণের টাকা উঠেছিল, যে পরবর্তীতে ছয় সাত কোটি টাকা ফেরত দিল, এই টাকা কোনো জায়গায় আনুষ্ঠানিকভাবে দিয়েছে এর কোনো নিউজ খবর আমরা দেখিনি, কেউ দেখাতে পারবে না। তাহলে এই যে একটা রিক্সাওয়ালা, একটা রিক্সাওয়ালা তার পকেটে সব টাকা ওই যে ত্রাণ তহবিলে গিয়ে দিয়ে দিল, একটা গৃহবধূ তার নাক ফুলটা খুলে এগুলো দিয়ে দিল, নাকি একটা দিন মজুর সে তার পকেটে টাকাটা দিয়ে দিল, একটা বাচ্চা।